তোমারে বাড়াইয়ে টানা করে ফেলবো। তুমি মানুষ জন্য 1600-1800 টাকা কি তোমাকে এই শাড়ি দেখাতে বলেছি আমি? অনেক দামি শাড়ি, অনেক টাকা দিয়ে কিনেছি, তোমার মায়ের খুশির জন্য আমি কিনেছি, অনেক টাকার শাড়ি এটা। তোমার বউয়ের জন্য একটা শাড়ি এনেছি।
ও
রোজা রমজানের দিন তুমি তো শাড়ি কিনতে পারবা না।
না,
আপনার এই যে শাড়িটা দিয়েছি মাগো, অনেক দামি শাড়ি, অনেক দামি।
আপনি জাকাত দেখে আপনি মনে করছেন আপনি বিশাল কিছু করে ফেলাইছেন।
এ শাড়িগুলো একেবারে খারাপ না, ভালোই মনে হচ্ছে।
সুন্দর লাগছে, এগুলো সুন্দর লাগছে।
ও বাবা, এর দাম কত করে পড়বি?
এগুলো 1600-1800 টাকা রাখবো আপনার কাছে।
তোমারে বাড়াইয়ে টানা করে ফেলবো। তুমি মানুষ জন্য 1600-1800 টাকা কি তোমাকে এই শাড়ি দেখাতে বলেছি আমি? কি শাড়ি দেখালো আমাকে? আমাকে ছেড়ে দাও। আমি রোজার মাসে এত সংযম করতেছি, তুমি এত দামি শাড়ি দেখালে কিসের জন্য? আমাকে এটা বোঝাও, কিসের থামেন?
হ্যাঁ থামেন আপনি, কি শুরু করলেন আপনি? কি শুরু করলেন দোকানে এসে?
এটা জাকাতের শাড়ি, তোমার তো বুঝতেই হবে। এত দামের শাড়ি যদি কিনে দিতে হয় তা আমার তাহলে কত টাকার শাড়ি কিনতে হবে? এটা জাকাতের টাকা, 200-400 টাকার শাড়ি হলে হয়ে যায়। কথাটা কি বোঝে না?
তাই বলে আপনি এরকম রেগে যাবেন? আপনি একটা মানুষে মারতে যাচ্ছেন, দোকানদার মানুষে আপনি ফসল মারতে যাচ্ছেন, তার হইলো এ কথাটা ভালোভাবে বলতে পারতেন যে আপনি জাকাত দেবেন একটু কম দামে তা দেন, বললেই তো হয়ে যায়। আপনি ফসল মারতে যাচ্ছেন তার।
রোজার মাস, আমি রোজা রাখেছি, মাথাটা একটু অল্পতে গরম হয়ে যায়, এমনিতেই মনে করো আত্মসংযম করতেছি। তোমার চাচি ঝামেলা করে, আবার যদি দোকানে এসেও ঝামেলা হয়, আমার মাথা কত ঠিক থাকে তুমি আমাকে বুঝাও।
চাচা সেটা তো আমারে বোঝাই বলতে হবে যে কেমন ধরনের নেবেন আপনি।
বাবা, এই 200-400 টাকা দামের শাড়ি আমাকে কয়েকখান দাও, জাকাত দেবো, বোঝো না?
অতবার আপনি থামেন। বলছি ভাই আপনি একটা কাজ করেন, 200-250 টাকা দামের তা না, আপনি ওই 500-600 এর ভিতরে দেন।
টাকা তো তোমার দিয়া লাগে না, এটা জাকাতের টাকা, সবের জন্য আমার এইগুলো কিনা লাগতেছে।
তা আপনি মাসে দেবেন, তা তার একটু পড়া লাগবে না?
হ্যাঁ পড়লে যদি আচ্ছা বাদ দাও। আচ্ছা বাবা, তাহলে তুমি তাই দাও। তুমি দোকানদারকে বলো এই কুমা শাড়ির মধ্যে একটা যেন দামি শাড়ি দেয়।
একটা কথা আমি সামনে নেবেন কেন?
বাবারে নিতে বলেছি নাও, মাতব্বরের উপরে কথা বলো না, তুমি অনেক বেশি বলতেছ।
তা নেবেন কেন সেটা বলেন।
তোমাকে লাস্টে বলবো।
ও ভাই তাহলে একটা কাজ করেন, এর ভিতরে একটা ভালো শাড়ি দিয়ে, হ্যাঁ, যেটা একটু ভালো মানের হবে।
তোমাকে ডেকেছি কেন? তোমার ভালোর জন্য ডেকেছি।
তাই
আমি মাতব্বর মানুষ, আমার একটা দায়িত্ব আছে না?
অবশ্যই আছে।
তোমার বউয়ের জন্য একটা শাড়ি এনেছি।
ও
রোজা রমজানের দিন তুমি তো শাড়ি কিনতে পারবা না, এই জন্যে তুমি দাও।
না,
এইটা তুমি, তোমাকে আমি দেখাই, এই যে দেখো,
এটা দেন, এটা দেন।
অনেক দামি শাড়ি, এটা তোমার বউ যদি পরে খুব মানাবে। হ্যাঁ, অনেক মানাবে।
মাতব্বার, আপনি শাড়ি দিতে যাচ্ছেন, শাড়ি কান দিয়ে চলে যাবেন, দামি শাড়ি এসব কথা বলা তো আপনার কি দরকার বলেন দিন?
বাবা, একটা দান করতেছি জাকাতের শাড়ি, এটা ভালো করে বুঝাই না দিলে এটা কি সোয়াব হবে?
আরে এভাবে বলতে নেই।
নাও তাহলে যাও,
যাই, আসসালামু আলাইকুম ম্যাম।
তোমার বউকে একটা কথা বলবা, সেজন্য আমার জন্য দোয়া করে।
আরে আপনি চুপ করেন দিন, রাখেন দিন।
অবশ্যই। তা চলে গেলাম মাতব্বর।
তোমার মা মানে আমার মা, দুনিয়ায় মাকে যারা সেবা করে না এরা মানুষই না, ঠিক আছে?
অবশ্যই
এই জন্য তোমার মার জন্য দেখো আমি কত সুন্দর শাড়ি এনেছি, এটা তোমার মায়ের গায়ে দিলে, আমার লাঠিটা উঠাও, তোমার মায়ের গায়ে পড়লে তোমার মাকে মা দেখাবে। নাও,
মাতব্বর সাহেব, আপনি আসলে শাড়িটা দিয়ে আমার অনেক উপকার করেছেন।
অনেক দামি শাড়ি, অনেক টাকা দিয়ে কিনেছি, তোমার মায়ের খুশির জন্য আমি কিনেছি, অনেক টাকার শাড়ি এটা। একটা কথা বলি শোনো, তোমার মাকে বলবা আম্মা জান মাতব্বার অনেক দামি শাড়ি দিয়েছে, মেলা টাকা দাম, একটু দোয়া করে দিতে বলবা, জাকাতের টাকা দিয়ে দিয়েছি তো
মাতব্বার আপনি থামেন দিন, হ্যাঁ ওইসব কথা বলার দরকার নেই। এমনি বলছেন যে মাতব্বার শাড়ি কান দিয়েছে, এ কথা বললে হবে না। মেলা টাকা তো আমি বলতে হবে কিছু জানি।
বলবা, যে শিখাই দিয়েছে এটা বলে বলবা অনেক টাকা দামের শাড়ি।
আবার বলছে আপনি আসেন দিন, এই যা।
আইসো যাও।
আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব।
মাগো, শরীরটা কি ভালো আছে আম্মা?
আছে।
যাক আলহামদুলিল্লাহ। আসলে আপনাদের দুঃখ আমি বুঝি, এই জন্য প্রতিটা বছর আপনাদের পাশে এসে দাঁড়াই, তাই না?
অবশ্যই অবশ্যই
এটা দাঁড়াতে হয় মাগো। তো আমি আপনার জন্য একটা শাড়ি এনেছি, এই শাড়িটা আম্মা আপনি ঈদের দিন পরবেন। হ্যাঁ, এই যে ধরেন। হ্যাঁ আম্মা, তাইলে আপনি আমার জন্য দোয়া করবেন।
কেন? সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার এই যে শাড়িটা দিয়েছি মাগো, অনেক দামি শাড়ি, অনেক দামি।
মাতব্বার আপনি একটা মানুষের একটা শাড়ি দিয়েছেন, আর এক দামি দামি কথা কিছু জানি বিশাল রাগ হচ্ছে বলে এটা আমার।
আচ্ছা, হ্যাঁ,
আল্লাহ তোমাদের হায়াত দিক, বাঁচায় রাখুক, আয় উন্নতি দিক, টাকা পয়সা দিক, আমরা যেন আবার পাই।
আমিন আমিন
আমিন আমিন।
আমিন আমিন।
যান, দোয়া করবেন। অনেক দামি শাড়ি। আইসো।
আর বছর দামি শাড়ি।
মাতব্বর, আপনার সাথে আবার গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, আপনি থামেন কেন, একটু থামেন।
আবার তুমি দাঁড় করালে কিসের জন্যে?
বলছি শাড়ি তো প্রায় সব ধোয়া শেষ, এই যে দামি শাড়িটা কিনেছেন, তা এটা কার দেবে?
মকসেদের বোর, ও চেহারাটা ভালো, দেখতে সুন্দর, এই জন্যই এই দামি শাড়িটা কিনেছি।
মাতব্বর, আপনি আমার একটা অনুরোধ রাখবেন? রাখবেন বলেন?
চেষ্টা করব।
আপনি একটা কাজ করেন, পানি খেয়ে আসেন যান।
এখনো ইফতারির 1 ঘন্টারও বেশি বাকি, এখন খাইলে হবে না।
আপনার ইফতারি করা লাগবে না, আপনার তো রোজাই হবে না, আপনি ইফতারি কি করবেন? আপনি পানি খেয়ে আসেন, হাওয়া কাছে কষ্ট করে রোজা থাকতে হবে না।
শোনো, কি এমন করে ফেলেছি যে যার জন্য আমার রোজা হবে না? রোজার কাজ রোজা করবি, আর তোমার জাকাত যে দিচ্ছি এটার কাজ আলাদা। এক একটা জিনিসের এক একটা কাজ। আমি মকসেদের পর যে দামি শাড়িটা দিয়েছি, তোমার হিংসা লাগতেছে, আমি তো বুঝি।
আবার হিংসা লাগে তাই না? বলছি মাতব্বর সাহেব, মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেছে আকিমুস সালাত ও আতুজ যাকাত। আল্লাহ যেই কয়বার নামাজের কথা বলেছে সেই কয়বারই যাকাতের কথা বলেছে। তাহলে বুঝতে পারছেন যে কতটুকু গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর আপনি কি করছেন, শাড়ি কিনে নিয়েছেন দুই রকম, একটা কিনেছেন দামি আর সবগুলো কিনেছেন কুমা। এই দামিটা কি করবেন, মকসেদের বহুত দেবেন, আপনি তো পছন্দ করেন তাই। আপনার কি জাকাত হবে? আপনার কি মনে হয় বলেন দিন?
আমি তো জাকাত দিচ্ছি সোয়াবের জন্যে, এই জন্যে এই যে কতগুলো টাকা দিয়ে আমি শাড়ি কিনে সবাইকে দিচ্ছি, সোয়াব হবে না তুমি বলে দিলে হয়ে গেল।
আপনি জাকাত দেখে আপনি মনে করছেন আপনি বিশাল কিছু করে ফেলাইছেন। শোনেন মাতব্বর সাহেব, আপনি যে জাকাত দিচ্ছেন না, এটা যে আপনি দান করছেন এটা আপনি ভেবেন না, এটা হচ্ছে গরিব মানুষের অধিকার। আপনার সঞ্চিত যে অর্থ আছে বছর শেষে ওইটা হিসেব করে আপনি 100%-এর ভিতরে 2.5% আপনি জাকাত দেবেন, এটা আপনার দিতেই হবে।
আমি এটা শুনেছিলাম, মসজিদের ইমামও বলেছে যে সঞ্চিত সম্পদের তোমার যা বছর শেষে খরচ খরচা করে দেরি থাকবে, সেখান থেকে 40 ভাগের 1 ভাগ না হইলে 100 ভাগের 2.5 ভাগ জাকাত দিতে হবে। এত দিতে হইলে আমার যদি 10 লাখ টাকা থাকে, তাইলে তো তোমার এই প্রতি লাখে 2.5 করে ধরলে 25,000 টাকা দিতে হবে। এ তো অনেক টাকা হয়ে যায়।
তা আবার 10 লাখ টাকার ভিতরে 25,000 টাকা আপনি দিতে পারবেন না? এটা হইলে আপনি কি কি বলছেন আপনি? হইলো একটা
আল্লাহর হুকুম মানার জন্য দিতে হবে, কথাটা বুঝতে পারছি। চলো মকসেদের বর শাড়িটা দিয়ে আসি।
আবার সে একই কথা বলছেন আপনি। মকসেদ এবার শাড়ি দেবেন ঠিক আছে, কিন্তু একই মনে করেন একদম সিস্টেমে দিতে হবে।
আচ্ছা তাহলে চলো এই দামি শাড়িটা তাকে দিয়ে আসি।
আর তওবা করে নিয়ে আন সঙ্গে।
আচ্ছা।